Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ দিন। ফ্রেন্ডস, আজকে আলোচনা করব ইন্ডিয়ার অন্যতম সেরা ফাস্ট বোলার Jasprit bumrah-র জীবনী। চলুন ভিডিওটা শুরু করি। জসপ্রীত জসবীর সিং বুমরাহ গুজরাতের আমেদাবাদে জন্মগ্রহণকারী উদীয়মান ভারতীয় ক্রিকেটার। ভারতীয় ক্রিকেট দলের অন্যতম সদস্য তিনি। তিনি মূলত ডান হাতে ফাস্ট মিডিয়াম বোলিং করে থাকেন। ঘরোয়া ক্রিকেটে গুজরাট এবং মুম্বাই ইন্ডিয়ান্সের পক্ষে খেলছেন jasprit bumrah। ঘরোয়া ক্রিকেটে কিছুদিন খেলার পর তিনি জানুয়ারি 2016 সালে অস্ট্রেলিয়া সফরকারী ভারতীয় দলের সদস্য মনোনীত হন। আঘাতপ্রাপ্ত ভুবনেশ্বর কুমারের পরিবর্তে অস্ট্রেলিয়ার বিপক্ষে তার এই অংশগ্রহণের সুযোগ ঘটে। টি-20 আন্তর্জাতিক এবং একদিনের আন্তর্জাতিক দুটিতেই তার অভিষেক হয় এই সফরে। 23শে জানুয়ারি 2016 তারিখে অস্ট্রেলিয়ার বিপক্ষে একদিনের আন্তর্জাতিকে তিনি প্রথম খেলতে নামেন। তিনি এশিয়ার প্রথম বোলার যিনি দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার এক ক্যালেন্ডার এক বর্ষে এক ইনিংসে 5টি উইকেট নিয়েছেন। প্রথম খেলতে নেমে টেস্ট ম্যাচে তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারীও হন তিনি। জানুয়ারি 2016 সালে ভারতের টি-20 আন্তর্জাতিক দলের সদস্য মনোনীত হন। আঘাতপ্রাপ্ত ভুবনেশ্বর কুমারের পরিবর্তে সফরকারী অস্ট্রেলিয়ার বিপক্ষে তার এই অংশগ্রহণের সুযোগ ঘটে। 23শে জানুয়ারি 2016 তারিখে অস্ট্রেলিয়ার বিপক্ষে একদিনের আন্তর্জাতিকে তার অভিষেক হয়। নির্ধারিত 10 ওভারে 40 রান দিয়ে 2টি উইকেট পান তিনি। এরপর টি-20-তে অভিষেক ঘটে। 27শে জানুয়ারি 2016 তারিখে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তিনি টি-20 আন্তর্জাতিকে কার্যকারী বল করে 23 রানে 3 উইকেট লাভ করেন। 2016 সালে আইসিসি বিশ্ব টি-20 প্রতিযোগিতায় অংশগ্রহণ করে 5ই ফেব্রুয়ারি 2016 তারিখে ভারত দলের খেলোয়াড়দের তালিকা প্রকাশ করা হয়। 15 সদস্যের দলটিতে তিনিও অন্যতম সদস্য মনোনীত হন। এরপর 2016 সালের আগস্ট মাসে ওয়েস্ট ইন্ডিজ সফরে টি-20 সিরিজ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 2 ম্যাচের আন্তর্জাতিক টি-20 তিনি সর্বাধিক উইকেট দখলকারী বোলার হিসেবে ড্রাগ নাসেনকে ছাড়িয়ে যান।
2017 সালে জানুয়ারিতে 2016-17 সালে ইংল্যান্ডের ভারত সফরে আন্তর্জাতিক টি-20 সিরিজের দ্বিতীয় ম্যাচে ভারতের জয়ের ক্ষেত্রে বুমরাহ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি তার সীমিত 4 ওভারে 2 উইকেট দখল করেন এবং মাত্র 20 রান দিয়ে। খেলার অন্তিম পর্বে শেষ ওভারে বল করে তিনি দুটি উইকেট তুলে নেন মাত্র 2 রান দিয়ে, যেখানে ইংল্যান্ড 8 রান করলেই ম্যাচ জিতে যেত। শেষ বলে তিনি একটি অসাধারণ ইয়র্কার করেছিলেন, যখন ইংল্যান্ডের জেতার জন্য 6 রান দরকার ছিল। তিনি ম্যাচের সেরা খেলোয়াড়ের পুরস্কারে ভূষিত হন। 2017 সালে শ্রীলঙ্কা সফরে 5 বা তার কম ম্যাচের একটি দ্বিপাক্ষিক ওডিআই সিরিজে কোনো দ্রুতগতির বোলার হিসেবে সবচেয়ে বেশি উইকেট 16 নেন বুমরাহ। 2017 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে নো বল করার পরে একটি উইকেট ভারতের ঝুলিতে আসার জন্য তাকে বিশেষ কৃতিত্ব দেওয়া হয়। ওয়াসিম আকরাম তার সম্পর্কে বলেছেন, আন্তর্জাতিক ক্রিকেটে ফাস্ট বোলারের মধ্যে jasprit bumrah এখন সবচেয়ে সেরা এবং কার্যকারী ইয়র্কার বোলার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you, thank you for watching.